তিনটি মৌলিক সংখ্যার যোগফল একশো, যদি ওদের মধ্যে একটি অন্য একটির চেয়ে ছত্রিশ বড় হয় তবে একটি সংখ্যা হলো, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। আমি ধরে নিলাম এই তিনটি মৌলিক সংখ্যা হলো এক্স, ওয়াই এবং জেড। কোশ্চেনে বলেছে এই তিনটি মৌলিক সংখ্যার যোগফল একশো, এর মানে আমরা লিখতে পারি X plus Y plus Z সমান একশো। এরপর এখানে কোশ্চেনে বলেছে যদি ওদের মধ্যে একটি অন্য একটির চেয়ে ছত্রিশ বড় হয়, তো আমি ধরে নিলাম ওদের মধ্যে একটি বলতে এই জেড ওয়াই এর থেকে ছত্রিশ বড়, মানে আমরা লিখতে পারি এই জেড সমান ওয়াই প্লাস ছত্রিশ, যেহেতু জেড ওয়াই এর থেকে ছত্রিশ বড় আমি বললাম, তো জেড সমান এই ওয়াই প্লাস ছত্রিশ আমি এই জেডের জায়গায় বসিয়ে দেবো, সেই হিসেবে এখানে এক্স প্লাস ওয়াই যেরকম আছে লিখলাম, জেডের জায়গায় লিখবো এই ওয়াই প্লাস ছত্রিশ সমান একশো যেরকম আছে লিখে দিলাম। এর পরের লাইনে এই এক্স প্লাস ওয়াই ওয়াই যোগ করলে টু ওয়াই সমান, এখানে তো একশো আছে, ছত্রিশ যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে একশো থেকে ছত্রিশ বিয়োগ করলে কত হবে, চৌষট্টি হবে। এবার এই যে এক্স প্লাস টু ওয়াই সমান চৌষট্টি, এখানে চৌষট্টি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা আছে, তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে এক্স এর মানটা অবশ্যই জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা হতেই হবে। জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা আমরা কোন সংখ্যাগুলোকে বলি, দুই, চার, ছয়, আট ইত্যাদি সংখ্যাগুলোকে আমরা জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা বলি। তো এখানে যেহেতু কোশ্চেনে তিনটে মৌলিক সংখ্যাই বলেছে, আমি ধরে নিয়েছিলাম এক্স ওয়াই জেড, তো এক্স মৌলিক সংখ্যা হতে হবে এবং সেক্ষেত্রে মৌলিক সংখ্যার মধ্যে জোড় সংখ্যা একমাত্র দুই হচ্ছে, যেটা সবথেকে ছোট মৌলিক সংখ্যা, তাই এক্স এর মান এখানে দুই অবশ্যই হবে, প্লাস এখানে টু ওয়াই, তোমরা ওয়াইতে বিজোড় সংখ্যা বা জোড় সংখ্যা যাই ধরো না কেন, ধরো আমি ধরে নিলাম ওয়াইয়ের জায়গায় আমি তিন নিলাম, তিন দুগুণে ছয়, ছয়ের সঙ্গে দুই যোগ করলে আট, আট তো জোড় সংখ্যা, তাহলে তোমরা বুঝতে পারলে ওয়াইয়ের মান আমি যাইনি না কেন, এক্স এর মান কিন্তু অবশ্যই আমার দুই এখানে হতে হবে। তো সেই অনুযায়ী আমরা এখান থেকে ওয়াইয়ের মানটা এখন পাবো। সেক্ষেত্রে এক্সের জায়গায় দুই যেরকম আছে লিখেছি, প্লাস এখানে টু ওয়াই যেরকম আছে লিখলাম সমান চৌষট্টি। তাহলে এই টু ওয়াই সমান চৌষট্টিতে এদিকে আছে দুই, যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে চৌষট্টি থেকে দুই বিয়োগ করলে কত, বাষট্টি। এবার দেখো দুই দিয়ে বাষট্টিকে কাটলে কত হবে, একত্রিশ, ঠিক আছে। তাহলে ওয়াই সমান যদি একত্রিশ হয়, তাহলে এখানে ওয়াইয়ের জায়গায় যদি আমি একত্রিশ বসিয়ে দিই তাহলে জেডের মানটা পেয়ে যাবো। তাহলে জেড সমান ওয়াই মানে কত পেলাম আমি, একত্রিশ প্লাস ছত্রিশ, তাহলে জেড সমান একত্রিশ সাথে ছত্রিশ যদি যোগ করি কত হবে, সাতষট্টি। তাহলে তিনটে মৌলিক সংখ্যা যেটা আমরা এক্স ওয়াই এবং জেড ধরেছিলাম, এক্স আমাদের বেরিয়েছে দুই, মানে এক্স আমরা দুই ধরে নিয়েছিলাম, সেই অনুযায়ী ওয়াই বেরিয়েছে আমাদের একত্রিশ, জেড বেরিয়েছে সাতষট্টি, মানে তিনটে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, একত্রিশ এবং সাতষট্টি। কোশ্চেনে বলেছিল তিনটি মৌলিক সংখ্যার যোগফল একশো, তোমরা দুই, একত্রিশ, সাতষট্টি যোগ করলে দেখবে যোগফলটা একশোই আসবে, ঠিক আছে। তো ঠিকঠাক করেছি আমি অঙ্কটা। কোশ্চেনে বলেছে এদের মধ্যে একটি সংখ্যা জিজ্ঞেস করেছে, তো আমরা দেখব দুই, একত্রিশ এবং সাতষট্টির মধ্যে কোন সংখ্যাটা অপশানে আছে। তো আমি দেখতে পাচ্ছি অপশানে একমাত্র সাতষট্টি আছে, তাই অপশান ডি সাতষট্টি হয়ে যাবে সঠিক উত্তর।